বলবেনই বা কেন? 5 দিন পরে কিন্তু তারা রাস্তায় এসে আমাদের সাথে কথা বলতে হবে। সেই সময় কিন্তু তারা লজ্জায় আমাদের সামনে দাঁড়াতে পারবে কিনা সেটা কিন্তু প্রশ্নের রেখে দিলাম। গতকালকে কিন্তু শুধু মাল্টিমিডিয়ার রিপোর্টাররা কিন্তু হামলার শিকার হননি, সেখানে টেলিভিশনের, যমুনা টেলিভিশনের আমাদের সহকর্মী তিনি তাকে তার ক্যামেরা সহ পুলিশ হামলা করেছে এবং সেই ক্যামেরার উপর কিন্তু তিনি আঘাত করেছিলেন। এর পাশাপাশি অন্যান্য অনেক সাংবাদিকদের উপর যে হামলা হয়েছে সে হামলা কিন্তু আমরা নিন্দা জানাই। আমরা চাই যে এই ঘটনার এক সুষ্ঠু তদন্ত চাই, আর এই ঘটনায় যেন সুষ্ঠু বিচার হয়, আমরা এই দাবি জানাচ্ছি। আজকে যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে সংক্ষিপ্ত সমাবেশ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা এক টেলিভিশনের একজন সহকর্মীকে চাই আমরা কথা বলাতে।
আমাদের খুবই প্রিয় বড় ভাই রাব্বি সিদ্দিকী ভাই কি আছেন যমুনা টেলিভিশনের? এমনি কারো ছবি নেওয়া লাগলে ছবি নিতে পারেন। আমরা আরেকজনের একটু কথা শুনি। আমাদের অফিসিয়াল যে আজকের প্রোগ্রাম সেটি শেষ, আমরা আরো কিছুক্ষণ একটু রাখবো আরেকজন সহকর্মীকে একটু সহযোগিতা করার জন্য। জুবাইর ভাই একটু।
আমরা গতকাল যে হামলা হয়েছে সেই হামলাগুলো সবাই দেখেছি এবং সেখানে পুলিশ কনস্টেবলদের যে ভূমিকা, তারা যে হামলা করেছে সেটি আমরা মূলত তুলে ধরেছি। তবে কালকে আপনারা দেখেছেন ডিএমপির একজন মুরব্বী ওখানে ছিল যমুনার সামনে, তার যেই আচরণ ছিল, তিনি যেভাবে বলেছেন মারো মারো, এবং তিনি নিজে লাঠি দিয়ে যেভাবে আন্দোলনকারীদেরকেও পিটিয়েছেন, সেসব বিষয়ে আমি বলবো আসলে উনি হয়তো কালকে পুলিশের পোশাকে ছিলেন না, উনি হয়তো কোনো বারে ছিলেন এবং সেখান থেকে সরাসরি যমুনার সামনে গিয়ে উনি এই রকম আচরণ করেছেন। কারণ ওনার মতো একজন ঊর্ধ্বতন কর্মকর্তা এভাবে লাঠি হাতে নিয়ে মারাটাকে আমরা সন্দেহজনক চোখে দেখি। অনেকেই বলছেন যে হাদি হত্যার যে বিচার, সেই বিচার নিয়ে, এই বিচারের দাবি নিয়ে এই নির্বাচন বানচাল করতে চায়। আমরা বলবো এই ইন্টারিম আরো ক্ষমতায় থাকার জন্য এই অশিক্ষিত অর্ধশিক্ষিত পুলিশ কনস্টেবলদের।